5 ফেব্রুয়ারি শেখ হাসিনা ছাত্রলীগের সাথে ভাষণ দেবেন। এই পরিস্থিতিতেই 32 নম্বর বাড়ির দিকে জনগণ যেতে শুরু করে। এটা এক ধরনের চাপ বলা যেতে পারে যে তুমি যদি ভাষণ দাও তাহলে আমরা এটা করব। কিন্তু শেখ হাসিনা সেই চাপ গ্রহণ করলেন না, তিনি একটা ভাষণ দিলেন। ভাষণটা আমাদের সামনে চলে এসছে এবং আমি বলেছি আমাদের দেশের মিডিয়া এটাকে পাবলিশ না করলে, এটা নিয়ে কথা না বললেও আমি মনে করি এটা আসলে শোনা দরকার, বোঝা দরকার এবং শোনা দরকার, which is very important. কারণ আমি ওনার এই ভাষণটা 5 আগস্টের পর যত জায়গায় যেভাবে কথা বলেছেন, কারোর সাথে পার্সোনাল কনভারসেশন যেটা পরিকল্পনা করে ফাঁস করা হয়েছে সেগুলো হোক বা কোথাও কোনো ভাষণ দিক, কোনো সভায় কথা বলুন, প্রত্যেকটা মন দিয়ে শোনার চেষ্টা করেছি। কারণ বহুবার বলেছি, আপনারা নিশ্চয়ই জানেন যে একটা মানুষের সবচেয়ে ভালো কমিউনিকেশন পাওয়া যায় তাকে দেখলে কথা বলার সময়, কিন্তু আমরা সেটা যেহেতু পারছি না, অন্তত তার বক্তব্য শোনা, তার তিনি কীভাবে কথা বলছেন, তার স্ট্রেস, তার ইন্টোনেশন, এটাকে ইনফ্লেকশন অফ ভয়েস বলে। সো আমি শুনেছি এবং আমি একটা খুব স্পষ্ট ভিন্নতা দেখতে পেয়েছি। আমি এই জায়গাটায় আসবো। আমি আবারও বলছি, 5 আগস্টের পরও তার অন্যান্য ভাষণ যেমন ছিল সেই তুলনায় এর মধ্যে একটা স্পষ্ট ভিন্নতা আছে, শেষ অংশে সেটা বলবো। কি কি বললেন আসলে আমরা প্রেডিক্ট করতে পারি উনি কি কি বলবেন। ওনার স্বজন হারানোর বেদনা আমরা দীর্ঘদিন ধরে শুনেছি, তার বাবা, তার পরিবারে কি হয়েছে খুঁটিয়ে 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 প্রত্যেকের বর্ণনা সেগুলো বলছেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক কথাবার্তা, যত ঘটনা ঘটেছে, ছাত্র জনতা, সাংবাদিক, পুলিশ, সব হত্যাকাণ্ড ডক্টর ইউনূস ঘটিয়েছেন। শুধু সেটা না, ডক্টর ইউনূসকে আরও ক্ষোভ ছাড়াচ্ছেন। আমি সেই প্রসঙ্গে পরে আসতে, আমি কিছু পয়েন্ট টুকে রেখেছি শুনতে শুনতে। মানে যুক্তি দিচ্ছেন, মানে শেখ হাসিনার যুক্তি খেয়াল করুন, মানে নারীদের ফুটবল বন্ধ প্রসঙ্গে ওনার যুক্তি হচ্ছে প্রথম ইসলাম গ্রহণ করেছেন একজন নারী, উনি খাদিজার কথা বলছিলেন। মানে এটা হলো যুক্তি উনি মনে করেন, এই হচ্ছে তার লেভেল, পাল্টা মন্তব্য করার কিছু নেই। শিক্ষকরা বিভিন্ন জায়গায় অপমানিত হয়েছে, স্টুডেন্টরা শিক্ষকদেরকে ধরে পদত্যাগ করিয়েছে, তাদেরকে স্কুল থেকে বের করে দিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে বা কিছু ক্ষেত্রে এটা ঘটেছে, বিশেষ করে শেখ হাসিনার পতনের পর উচিত হয় নাই। এবং আবার শিক্ষক কিনে এই প্রশ্ন আসে, মানে শেখ হাসিনার সময় বহু আওয়ামী ডাকাত শিক্ষক হিসেবে বসে গিয়েছিল, তারপরও যেভাবে তাদেরকে পদ থেকে সরানো হয়েছে এটা অসুন্দর হয়েছে, এটা অন্যায় হয়েছে। কিন্তু এখানে খুব ফানি একটা ঘটনা, মানে একটা মানুষ কত নিচ, কত নিচ, উনি যুক্তি দিচ্ছেন প্রধানমন্ত্রী হওয়ার পরও আমার ইউনিভার্সিটির শিক্ষকদের, স্কুলের শিক্ষকদের সম্মান করতাম, পা ধরে সালাম করতাম। মানে তার মাইন্ডসেট হচ্ছে উনি এটা করুণা করছেন, উনি প্রধানমন্ত্রী হওয়ার পরও, মানে প্রধানমন্ত্রী হওয়ার পর আপনার স্কুলের টিচারদেরকে আপনাকে ভুলে যেতে হবে, ওদেরকে আর পাত্তা টাত্তা দিতে হবে না। কিন্তু উনি এতই মহান, উনি এতই মহান যে উনি এরপরও পা ধরে সালাম করেছেন। মানে একটা মানুষ এটাকে যুক্তি মনে করছেন, এটাকে অন্য বিষয়টাকে তাচ্ছিল্য করার জন্য ব্যবহার করছেন। খেয়াল করি, উনি দেশকে জাতির পিতা বঙ্গবন্ধুর স্বপ্নের মতো করে গড়ে তুলতে চেয়েছেন। সত্য কথা মাঝে মাঝে এভাবে বেরিয়ে যায়। তার পিতার, উনি জাতির পিতা নন, উনি তার পিতা। তার পিতার শেষ মুহূর্তের স্বপ্ন ছিল বাংলাদেশকে একটা একদলীয় রাষ্ট্রে পরিণত করে উনি তার এটাকে বাদশাহীতে, রাজত্বে পরিণত করা। He did it, উনিও তাই করেছেন। তবে একটা ডিফারেন্স আছে, শেখ মুজিবের চাইতে শেখ হাসিনা অনেক বেশি বাজে, নোংরা। কারণ শেখ মুজিব যা করেছেন প্রকাশ্যভাবে, সৎভাবে করেছেন। উনি কনস্টিটিউশনে ফোর্থ অ্যামেন্ডমেন্ট করে এটাকে একদলীয় রাষ্ট্রে পরিণত করেছেন। আর শেখ হাসিনা কার্যত তাই করেছেন, কিন্তু প্রতারণামূলকভাবে, গণতন্ত্রের মুখোশ রেখে। এটা আরও বীভৎস, আরও জঘন্য। ক্রমাগত এলডিসি গ্র্যাজুয়েশনের কথা বলেন, আমি আগের ভিডিওতে বলেছি তার বাপ নাকি এলডিসি বানিয়েছেন বাংলাদেশকে। বাংলাদেশ মানে এলডিসির নিচে কী ছিল সেখান থেকে এলডিসিতে উত্তরণ হয়েছে। আমি বলেছি বাংলাদেশ একদিনও এলডিসি থাকার কথা না, এবং দফায় দফায় এলডিসি গ্র্যাজুয়েশনের কথা বলছি। এবং আমরা এটা জানবো বাংলাদেশের এত এই যে সোকল্ড উন্নয়নের বয়ানের জন্য ঢাকঢোল পিটিয়ে এটা করা হয়েছিল, পারলে এটা আরও স্লো করা দরকার ছিল। নেপাল এটা পিছিয়ে দিতে বলেছে, আমরা অনেকে দেখেছি নিশ্চয়ই, কারণ এটা গেলেই আমাদের অনেকটা ট্যারিফ সুবিধা চলে যায়। 26 সাল হচ্ছে আমাদের গ্র্যাজুয়েশন, আরও 3 বছর মানে 29 পর্যন্ত আমাদের যাবতীয় সমস্যা মূলত শুরু হবে 29-এর পর। কারণ 26 এলডিসি গ্র্যাজুয়েশন হলেও যে এলডিসি হিসাবে আমরা যেসব সুবিধা পেতাম বিভিন্ন ক্ষেত্রে সেগুলো 29 পর্যন্ত বলবৎ থাকবে। এরপর এটা আসলে চলে যখন যাবে আমরা বড় বিপদে পড়তে যাচ্ছি। কপিরাইট, ট্যারিফ সুবিধা সব উঠে যাবে। আমরা যদি আমাদেরকে এর মধ্যে যোগ্য করে তুলতে না পারি আমরা ভয়াবহ বিপদে পড়ব। ক্রমাগত যে কাজটা করছেন এটা সিন্ডিকেটেড, আমরা এই ব্যাপারে সতর্ক থাকবো। আওয়ামী লীগের হয়ে যারাই কথা বলছেন একই কথা, মানে ভারবাটিম, আগের বারও যা বলেছে এবারও তা। পুলিশকে নিয়ে এটা করা হয়েছে, ওটা করা হয়েছে, প্রেগনেন্ট পুলিশকে এই করেছে সেই করেছে, মিথ্যাচার। এটা ক্রমাগত হচ্ছে, এটা ক্রমাগত হবে। মানে পুলিশকে ডিমোরালাইজ যত করে রাখা যায় আমাদের স্টেট, আমাদের সরকার ততই ঠিকঠাক মতো ফাংশন করতে পারবে না। সো এটা একেবারে পরিকল্পিতভাবে হচ্ছে, ভবিষ্যতে আরও হবে, আমরা নিশ্চিত থাকতে পারি। এবং এই পুলিশের বিচার হচ্ছে না কেন এই কথা বলেও উনি দারুণ ন্যায় বিচার ন্যায় বিচার খেলা দেখানোর চেষ্টা করছেন, মাঝে মাঝে বলেন। এবং সবচেয়ে এটা বলার পর আসলে হাসি চলে এসছে, আপনারা শুনবেন, আমি প্রত্যেককে বলছি, আমার কি অপরাধ, আমার অপরাধটা কি আমি সেটা জানতে চাই। মানে উনি ওনার অপরাধটা কি সেটা জানতে চান। মানে একটা মানুষ এরকম প্রশ্ন করতে পারেন তিনি মনে করছেন, সেটা ইন্টারেস্টিং। মানে এটা উনি যদি ট্রুলি ফিল না করেন বা ফিল করেও যদি থাকেন, এটা বলা যায়। ভেরি ইন্টারেস্টিং, কিছু বলতে চাই না আর এই প্রসঙ্গে। ডক্টর ইউনূসের প্রতি ওনার খুব ক্ষোভ, উনি নাকি ডক্টর ইউনূসকে এবং তার মাইক্রোফিন্যান্সকে সারা পৃথিবীতে পরিচিত করিয়েছেন। 96 সালে ক্ষমতায় আসার পর তিনি কিভাবে কিভাবে গ্লোবাল ফোরামে স্পেনের রানীর উপস্থিতিতে, হিলারি ক্লিন্টনের উপস্থিতিতে এসব করেছেন। তাহলে একটা প্রশ্ন থেকে যায়, এই ডক্টর ইউনূস না সুদখোর, এই ডক্টর ইউনূস না গরিবের রক্তচোষা, তো গ্রামীণ ব্যাংকের সুদ কি তখন নিচু ছিল? আরও বেশি ছিল।
তো সেই সুদখোরকে উনি প্রমোট করছেন। তো সুদখোরের প্রমোটার শেখ হাসিনা, তো তার যদি ডক্টর ইউনূস বিরাট খারাপ লোক হয়ে থাকে, শেখ হাসিনা তো তার 10 গুণ, 100 গুণ, 1000 গুণ বেশি খারাপ। উনি তাকে প্রমোট করেছেন গ্লোবালি, এবং খেপতে খেপতে একটা পর্যায়ে ডক্টর ইউনূসকে বেইমান, মোনাফেক ইত্যাদি ইত্যাদি বলেছেন। তবে একটা ব্লান্ডার ডক্টর ইউনূস করেছেন, সেটা শেখ হাসিনাও ব্যবহার করছেন, এটা ভারতীয় মিডিয়াও প্রচুর ব্যবহার করছে, যে meticulously planned movement, master mind আছে। ফলে আমাদের এই যে স্পন্টেনিয়াস আপরাইজিং, এটা উনি আবার একটু যোগ করছেন। ডক্টর ইউনূস তো বলেন না আমার মিটিকুলাস প্ল্যান, শেখ হাসিনার মতো মিথ্যুক সেই কথাটাও ঠিকভাবে বলবেন না, আমরা জানি। উনি বলেছেন যে ডক্টর ইউনূস বলেছেন এটা তার মিটিকুলাসলি প্ল্যান দিয়ে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ইট ওয়াজ এ ব্লান্ডার, এটা কীভাবে আমরা রিকভার করবো জানি না। ডক্টর ইউনূস নিজে চেষ্টা করেছেন, দাভোসে উনি ঠিক আমরা যা বলি এটা একটা স্পন্টেনিয়াস আপরাইজিং, যার কোনো রকম কোনো লিডার ছিল না, তিনি সেটা বলেছেন। সম্পদের কথা, সন্তানদের পড়াশোনা করিয়েছেন, কোনো সম্পদ রেখে যেতে পারবেন না, মানে তারা কত বিলিয়ন ডলার চুরি করেছেন, ডাকাতি করেছেন আমরা জানি, কিন্তু দেশের মধ্যে এই বাগান বাড়ি, বিরাট বিলাসবহুল পূর্বাচলের প্লট সব তো বেরোচ্ছে এখন, অথচ কারো জন্য কিছু রেখে যাননি, লেখাপড়া করেও করবে। 32 নম্বরের বাড়ি তিনি আর তার বোন জনগণের জন্য ট্রাস্ট করে দিয়ে দিয়েছেন। এবং কি ধরনের অডিয়েন্সের সাথে উনি কথা বলেন বা অডিয়েন্স প্রতি তার পারসেপশন, উনি আগেও ব্যবহার করেছেন, এটা আবারও ব্যবহার করছেন। ডক্টর ইউনূস যে গণভবনে গেলেন, ওখানে গিয়ে উনি চুরি করেছেন, এই ধরনের মন্তব্য উনি করছেন। 32 নম্বরের কথায় তার একটু মনে হলো গলা ধরে আসলো, কিন্তু আমি এটাকে খুব পাত্তা দিতে চাই না। একজন সাইকোপ্যাথ, মানে এই অভিনয় উনি করতে জানেন, কারণ বছরের পর বছর, 50 বছর পরও স্বজন হারানোর বেদনা তিনি বলার সময় যে কাঁদার অভিনয় করেন, অভিনয় করেন কথাটা আমরা বলবো, উনি এটা বেচেন তো তাই অভিনয় করেন কথাটা বলতে বাধ্য হচ্ছে এত বছর পর, মর্মান্তিক ঘটনা, কিন্তু 50 বছর পর প্রতিবার বলার পর কাঁদা আসে না, উনি কাঁদেন, কাঁদার অভিনয় করেন, ওনার স্বার্থের জন্য করেন। এখানেও তাই হলো। বাড়ি ভেঙে ফেলা হচ্ছে, বাড়িটাকে কেন এত ভয়? দেশের মানুষের কাছে উনি বিচার চাইছেন, দেশের মানুষই আসলে এই কাজটা করেছেন। আমরা কি আপনাদের জন্য কিছুই করিনি? অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসার জন্য কিছুই করিনি? ছাত্র সমাজের কাছে বিচার চায়, জনগণের কাছে বিচার চায়, যাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া হয়েছিল, ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে। এবং তিনি এটাও বলেন যে এটা ভাঙলে আমরা আবার গড়তে পারবো, ইয়ে ভাঙাই যায়, ইতিহাস ভাঙা, হ্যাঁ ইতিহাস ভাঙা যায় না, ইতিহাসের জায়গায় মুজিব থাকবেন, শেখ হাসিনাও তার জায়গায় থাকবেন ফর শিওর। বাংলাদেশের না শুধু এই অঞ্চলের সবচেয়ে ঘৃণিত স্বৈরশাসকদের একজন শেখ হাসিনা তার জায়গা পাকাপোক্ত করে ফেলেছেন, কোনো রকম কোনো সন্দেহের কিছু নেই। কিন্তু আবার গড়তে পারবেন বলাতে মনে হলো বেগম খালেদা জিয়াকে তার বহু বছরের বাস করা বাড়ি থেকে উচ্ছেদ করেছিলেন। শুধু উচ্ছেদ না, তার যখন রমরমা স্বৈরাচারীর সময় তখন বিদ্রুপ করছিলেন, তালির মধ্যে মাস্তানের মতো বলছিলেন, কোনো একদিন তিনি ক্যান্টনমেন্টে ঢোকা নিয়ে ঝামেলায় পড়েছেন, সেদিনই ডিসিশন সুযোগ পেলেই তাকে তুড়ি মেরে বলছেন বের করে দেব, বের করে দিয়েছি। তো ওইখানে সেই বাড়ি থেকে উচ্ছেদ করে বহুতল ভবন হয়েছে, পথ উনি দেখিয়েছেন। এই 32 নম্বরেও কী কী স্থাপনা তৈরি হবে লোকজন এখন সেসব হিসাব করছে, and they are rightly doing that. আর এসে কোনো দিন করবেন আপনি, মানে শেখ হাসিনা যতদিন আপনি এভাবে কথা বলতে থাকবেন, আওয়ামী লীগের ফিরে আসার যদি তিল পরিমাণ সম্ভাবনাও থেকে থাকতো ওটুকু আরও দূরে সরতে থাকবে। আমি জানি না উনি বোঝেন কিনা। তারপর তিনি আগুনের কথা এনেছেন, মেট্রো রেলে আগুন, বিটিভির আগুন। আমার মনে পড়ল মুহূর্তের মধ্যে তার সে মায়াকান্নার কথা। সে মায়াকান্নাও আমাদের মুভমেন্টে দুর্দান্তভাবে আগুন জ্বালিয়ে দিয়েছিল। আবারও উনি এটা বলছেন। উনি আহতদের দেখতে যাচ্ছেন, উনি মেট্রো রেল বিটিভি গিয়ে কাঁদছেন। অভ্যুত্থানকারীদেরকে ফ্যাসিবাদী বলছেন, তাকে নাকি ফ্যাসিবাদী বলা হয়, এটা ঠিক না। আসলে তাকে ফ্যাসিবাদী বলা উচিত না। আমি বহুদিন থেকে বলছি, প্লিজ একটা ডাকাতকে কেউ ফ্যাসিবাদী বলেন না, একটা মাফিয়াকে কেউ ফ্যাসিস্ট বলেন না। হিটলার মুসোলিনি অপমানিত হয়, আমি বহুবার বলেছি, হিটলার মুসোলিনি অপমানিত হয় শেখ হাসিনাকে যদি আমরা ফ্যাসিস্ট বলি। খুব সিরিয়াসলি মনে করি। আপনি ফ্যাসিবাদী নন, আমি বলি না, অন্তত প্রথম দিন থেকে এই আলাপটা করছিলাম। ডক্টর ইউনূসের ক্ষমতা দখল অবৈধ, উনি অবৈধভাবে ক্ষমতায় আছেন। আমি একটা কথা বলতে চাই, আমাদের দেশের বহু মানুষ এখনো বসে বসে এই কথা বলেন, যাদের একটা ভিন্ন কিছুর পরিকল্পনা ছিল এবং এখনও আছে। এগুলো আমরা বলে বলে না শেখ হাসিনা এবং ভারতের হাতে অস্ত্র তুলে দিই, আমরা কেয়ারফুল থাকি। শেষ কয়েকটা কথা একটু বলতে চাই, সেটা হলো তিনি দেশের মানুষকে অন্যায় প্রতিবাদ করতে বলছেন, তিনি বাংলাদেশের মানুষের সাথে আছেন। মানে শেখ হাসিনা যদি আমাদের পাশে থাকে, আমরা কিন্তু আবার গেছি। আমরা অনুরোধ করব দয়া করে আপনি আমাদের পাশে আর থাকেন না। অনেক দিন ছিলেন, গায়ের জোরে সেই দেশ শেষ হয়ে গেছে। তার দুটো কথা আমি গ্রহণ করি এবং উনি যে অর্থে বলেননি আমরা পাল্টা অর্থে বলি। উনি বললেন শেষের দিকে, সে কনক্লুডিং রিমার্কসে, আসুন মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়ে তুলি। মুক্তিযুদ্ধের চেতনা যে শব্দযুগল আছে এটাকে ডেরোগেটরি করে একটা ফালতু শব্দে পরিণত করেছেন মানুষ, নানা রকমভাবে বলেন। কিন্তু আমাদের যে মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে একটা দেশ গড়ে তোলার চেতনা ছিল, সেই চেতনা মতো আমরা দেশ করব। এবং শেখ হাসিনা এটার পথে বিরাট বাধা ছিলেন, একমাত্র বাধা সে সংসদগুলোতে ছিলেন, ওটা আমরা দূর করেছি। আমরা বিতর্ক করব, ঝগড়াঝাটি করব, একটু একটু মারামারিও কখনো করে ফেলতে পারি, কিন্তু ওই প্রধান বাধাটা যেহেতু গেছে, সত্যিকার অর্থেই মুক্তিযুদ্ধের চেতনায় দেশ গড়ে তুলব। আর তার মানুষ, তার সরকারটা, তার রেজিমটা শতভাগ ঠিক উল্টো, মুক্তিযুদ্ধের চেতনার উল্টো ছিল, যদিও তারা সেটা বেচত কিছু মানুষকে দিয়ে। এবং আরেকটা কথা বলছেন, বাংলাদেশ আবার ফিরে আসবে, এবং এই বাক্যটা বলছেন, শহীদের রক্ত বৃথা যেতে পারে না। উনি মুক্তিযুদ্ধের শহীদের কথা বলছেন, আমিও মনে করি শহীদের রক্ত বৃথা যেতে পারে না। শেখ হাসিনা যাদেরকে হত্যা করেছেন, শহীদ করেছেন, তাদের রক্ত বৃথা যেতে পারে না। এই বাংলাদেশ শেখ পরিবার অন্তত, আওয়ামী লীগ কবে কোথায় কিভাবে থাকবে, কতটুকু হয়ে থাকবে সেটা সময় বলবে, কিন্তু এই শেখ পরিবারের এই দানবগুলোর, এই বীভৎস অসভ্যগুলো বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশে থাকবে না। শহীদের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যেতে আমরা দেব না। আসলে
একটা বিষয় একটু মিস হয়ে গিয়েছিল, তাই একটু যোগ করে দেওয়া দরকার বলে মনে করছি। সেটা হলো শেখ হাসিনা তার এই বক্তৃতায় যে জিনিসটা আসলে সবচেয়ে উল্লেখযোগ্য আমার কাছে মনে হয়েছে, তার এই কথাগুলো, বক্তব্যগুলো মোটামুটি একই, এগুলো উনি প্রায়ই বলেন, কিন্তু ওনার বলার ঢং খুবই খুবই ফাম্বল করছিলেন। তার কথার মধ্যে কোনো কনফিডেন্স খুঁজে পাওয়া যায় না, আপনারা একটু শুনে দেখবেন, কোনো কনফিডেন্স ছিল না এবং বহু ক্ষেত্রেই তিনি শব্দ হাতড়ে বেড়াচ্ছেন মনে হলো, তিনি তোতলাচ্ছেন এবং কনফিডেন্ট না। মানে এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। আমার কাছে মনে হয় শেখ হাসিনা যে ভেতরে ভেতরে একেবারে ক্র্যাশড হয়ে গেছেন, ধ্বংস হয়ে গেছেন, সেটার একটা খুব চমৎকার বহিঃপ্রকাশ হতে পারে তার এই ভাষণটা। এবং যখন তার দলের পান্ডাদেরকে উজ্জীবিত করার প্রয়োজন, তখন এই ধরনের ভয়েস নিয়ে কথা বলা নিয়ে আসলে টেকনিক্যাল সমস্যা আছে বলে আমি মনে করি। তাদের দলের এবং তার এই ব্যাপারগুলো ভাবা দরকার। তাকে কেউ বুদ্ধি দেওয়ার মতো সাহস কারো আছে কিনা জানি না। তিনি তার যথেষ্ট কনফিডেন্স এবং সাহস রিগেইন করার আগে কথা না বলা ভালো। আর আমি নিশ্চিত যদি তার চেহারা দেখা যেত, এরা এই কারণে এখন চেহারা দেখান না বলে আমি বিশ্বাস করি, তার মধ্যে দেখা যাবে যে তাদের বিধ্বস্ত তারা পুরোপুরি হয়ে আছে। সুতরাং মুখে যাই বলুক এই করব সেই করব, আমরা আবার ফিরে আসব, তারা আসলে বুঝে গেছেন খুব লম্বা সময়ের জন্য তারা খুব লম্বা, এই লম্বা কতটা হবে আসলে ডিপেন্ড করবে আমরা কিভাবে আমাদের দেশটা চালাই। আমরা যদি মোটা দাগে, অনেক ভালো হওয়ার দরকার নেই, মোটা দাগে দেশে সুশাসন নিশ্চিত করতে পারি, গণতন্ত্র নিশ্চিত করতে পারি, অ্যাটলিস্ট নির্বাচনটা ম্যানিপুলেট না করি। শেখ হাসিনা বহু দশক, শেখ হাসিনা, আওয়ামী লীগ, তার পরিবারের সদস্যরা বহু বছর এই দেশের ক্ষমতার আশপাশেও আসতে পারবে না। কিন্তু যেভাবে তারা করছেন, তারা এটা করে তাদের দলকে মোটিভেট করে কিছু ঝামেলা করানোর যে চেষ্টা, আসলে এখন যাবতীয় চেষ্টা হচ্ছে মূল তাদেরকে মাঠে নামানো, কিছু কেওস তৈরি করা, কিছুতে কেওস তৈরি করে নিজের কিছু গুরুত্ব ভারতের কাছে দেখানো এবং কিছু কেওস তৈরি করে ইন্টারন্যাশনালি কিছু মনোযোগ পাওয়ার চেষ্টা করা, সরকারকে ঠিকমতো ফাংশন করতে না দেয়া, এইগুলোই তার এক ধরনের অক্ষমের প্রতিশোধ বলি না আমরা, অক্ষমের প্রতিশোধের চেষ্টা সেটুকু, এর বেশি কিছু না। কিন্তু এরকম কনফিডেন্সলেস, তোতলাতে তোতলাতে কথা বলা, শব্দ হাতলে বেড়ানো, আর কি কি করেছেন ম্যানিফেস্টোর মতো বিরাট সব লম্বা লম্বা কথা, ওই করেছি সেই করেছি, মানে ভাবটা এরকম উনি নির্বাচন করতে যাচ্ছেন। যাই হোক, এসব করে আসলে কিচ্ছু হবে না। আর উনি ব্লান্ডার করবেন সেদিন যেদিন উনি ওনার চেহারা দেখাবেন। এই কারণেই আমি মনে করি এইটুকু হয়তো উনি বোঝেন, তাই উনি চেহারা দেখাতে যাচ্ছেন না হয়তো সহসা।
কুমিল্লায় পিটিয়ে এক নারী এবং তার দুই সন্তানকে মেরে ফেলা হয়েছে। আরেকজন খুব অসুস্থ, হসপিটালে চিকিৎসাধীন আছেন। মানে আমরা সাম্প্রতিক সময়ে মবের পক্ষে সম্মতি উৎপাদন করছি অনেকেই, আমরা জানি না এর প্রভাব সমাজে কি হতে পারে। এই ঘটনাটা একটু যদি জানি, সেটা হচ্ছে এইরকম এবং খুব টিপিক্যাল। আমরা ইনফ্যাক্ট এটা নতুন এই সরকারের সময় যেভাবে যেভাবে নতুন মব তৈরি হচ্ছে নতুন নতুন করে, সেগুলো না, এটা আমাদের খুব ট্রেডিশনাল মব। কেউ কোনো অপরাধ করেছে, অপরাধী অভিযুক্ত মোটামুটি নিশ্চিত হওয়া গেলে বা হাতে নাতে ধরা গেলে তাকে ধরে পিটিয়ে মেরে ফেলা জায়েজ আছে। এটা আমাদের সমাজের perception from a very long period. খুব ছোটবেলা থেকে জানি, পত্রিকায় নিউজ দেখেছি, পিটিয়ে ডাকাত মেরে ফেলা হয়েছে, চোর মেরে ফেলা হয়েছে। এখানেও তাই। এবং এই যে অভিযুক্ত পরিবার, এই নারী, ওখানে সরেজমিন রিপোর্ট দেখলাম আমি প্রথম আলোতে, সেখানে তারা গেছেন এবং সরেজমিন রিপোর্টে মনে হয়, বা এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়, এটা কোর্ট দ্বারা প্রমাণিত হওয়ার আগে কাউকে বলা যাবে না, কিন্তু যথেষ্টই নিশ্চিত হওয়া যায় যে এরা মাদক কারবারের সাথে জড়িত বহু বছর ধরে, অন্তত 2 দশক। অনেক টাকা বানিয়েছেন, অনেক সম্পদ বানিয়েছেন এবং মাদকের ব্যবসা বীভৎসতম অপরাধগুলোর একটা, কারণ এটা সমাজটাকে নষ্ট করে দেয়, সমাজের অ্যানার্কি তৈরি করে, কোনো সন্দেহ নেই, এগুলো নিয়ে কোনো দ্বিমতের জায়গা নেই। এখানে যেটা হয়েছে, তারা ব্যবসা করতে তাদের মানুষের ক্ষোভ ছিল, কিন্তু এখানে একজন ইউপি সদস্যের সাথে আসলে তার সংঘাত হয়েছে একটা মোবাইল চুরিকে কেন্দ্র করে, এবং সেটা নিয়ে দুই পক্ষের মধ্যে, যিনি মাদক ব্যবসা করেন বা নিহত যে পরিবার বলা হচ্ছে, তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, চড় থাপ্পড় মারা হয়, এবং সেই ক্ষোভে যিনি মা, এখানে মা এবং তার দু সন্তান মারা গেছেন, মা যিনি অভিযুক্ত তাদের পক্ষের লোকজনকে চড় মেরেছেন ঝগড়ার একটা পর্যায়ে, এবং সেটারই মাসুল নেওয়া হয়েছে খুব ইন্টারেস্টিংলি তাদের মাদকের ব্যবসাজনিত ক্ষোভকে উস্কে দিয়ে, মানে মানুষের মধ্যে ক্ষোভ আছে, সেটাকে উস্কে দিয়ে পিটিয়ে মাথা থেতলে ইট দিয়ে মেরে ফেলা হয়েছে। ইট দিয়ে মাথা থেতো করা হয়েছে। খবরটা নিউজে যখন পড়লাম তখন একটা গান আছে কবি সুমনের পিটিয়ে মারা নিয়ে, কাঁদতে দে শিরোনামে। ওটা শুরুটা এরকম, একখানা ইট যদি পাওয়া যেত নোংরা মুখটা করতাম থেতো। তাই করা হয়েছে, একজন নারী তার সন্তানদের মাথা থেতো করে দেওয়া হয়েছে ইট দিয়ে। আমরা এতটা ব্রুটাল হয়ে উঠি যখন একটা মানুষকে মেরে ফেলতে যাই। ট্রেডিশনাল সে একই যুক্তি এখানে আছে, এরা মাদক ব্যবসায়ী এবং পুলিশের ভাষ্য আছে, তাদের নামে মামলা আছে, তারা গ্রেফতার হয়েছিল, তারা বেরিয়ে এসছে, একই গল্প, সব জায়গায় একই গল্প। আমরা যারা পিটিয়ে মারাকে সমর্থন করি তারা ঠিক এই যুক্তিগুলো দেই। আমাদের ল এনফোর্সিং এনফোর্সার যে এজেন্সিগুলো আছে তারা ঠিকমতো কাজ করে না, তারা ঘুষ খায়, তাদেরকে ধরে না, ধরলেও বিচার ব্যবস্থা ঠিকঠাক মতো চলে না, তারা আবার বেরিয়ে আসে, আবার একই কাজ করে, এই একই কথাবার্তাগুলো আছে। এখানেও তাই, খুবই টিপিক্যাল আছে। আমি বলছি না এখানে এটাকে সাফাই গাওয়ানো হয়েছে, কিন্তু এলাকাবাসীর টাইপ এটা, তারা তাদেরকে খুব ভয়ঙ্কর খারাপ বলেই মনে করে, কিন্তু এভাবে মারা উচিত হয়নি বলেও বলছে। কিন্তু আমি বোধ করি খুব বড় একটা অংশের মানুষ সমাজের এটাকে সমর্থন করেছেন, এতে খুশি হয়েছেন। আমরা বাংলাদেশে এই একটা কালচার বন্ধ করতে হবে আমাদের। আমি বলছি এখনকার একটা নতুন ধরনের মব আছে, সেটা হয়তো নির্বাচিত সরকার আসলে চলে যাবে, কিন্তু এই মবটা বাংলাদেশের চিরকাল ছিল, চিরকাল ছিল। মানে আমাদের সোসাইটিকে এটাকে অপরাধ হিসাবে আমরা সংজ্ঞায়নই করি নাই, এটা সবচেয়ে খারাপ জায়গা। আমরা সংজ্ঞায়নই করিনি অপরাধ হিসাবে, এটা ক্রমাগতভাবে আমাদের করে যেতে হবে। আমি প্রায় এরকম ঘটনা দেখলেই কথা বলি, আমরা অনেকের কাছে ক্লিশেই মনে হতে পারে, কিন্তু আমি বলে যেতে চাই, কারণ এটার একটা ঘটনাও আমাদের ছাড়া দরকার না, উচিত না। এটা রাষ্ট্র হয়ে ওঠার সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্ব শর্তগুলোর একটা হচ্ছে এটা বুঝতে পারা, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীকেও পিটিয়ে মেরে ফেলা দূরেই থাকুক, পেটানোরও রাইট আমাদের নেই। অনেকে আহ্বান করছেন আওয়ামী লীগের লোকটোক পেলে পিটিয়ে হাত টাত ভেঙে পুলিশের কাছে দাও, সিগনিফিক্যান্ট লোকজন। এভাবেই আসলে মবের পক্ষে সম্মতি উৎপাদিত হয় অপরাধী। এখন কোনো কোনো ক্ষেত্রে তো সমস্যা হবেই, কেউ কেউ মনে করবেন যে না এটার জন্য করা যায়, ওটার জন্য করা যায় না, এক একজনের তো অপরাধের মানদণ্ড ভিন্ন। সো আপনি যেটা মনে করছেন যে এটার জন্য পিটিয়ে মারা যাবে, আরেকজন মনে করছে এটার জন্য যাবে না, কিন্তু উনি মনে করছেন এটার জন্য যাবে। এভাবে যে কোনো কিছুই এর মধ্যে ঢুকিয়ে ফেলা যাবে। এবং সবচেয়ে জরুরি কথা, একটা অপবাদ দিয়ে একটা যে কোনো মানুষকে মেরে ফেলা সম্ভব। যে কোনো একটা রাস্তায় একজনকে চোর চোর বলে বা পকেটমার পকেটমার বলে ধাওয়া করা শুরু করে কয়েকজন ধরে পেটানো শুরু করলে বাকিরা এসে শেষ করে ফেলতে পারে। এরকম একটা বীভৎস পরিস্থিতি আমরা আমাদের সমাজে তৈরি করেছি। খুব জরুরি ভিত্তিতে এই ঘটনাটার জন্য যারা আছেন, যারা জড়িত আছেন, তাদেরকে সিরিয়াসলি আইনের আওতায় আনতে হবে, সিরিয়াসলি আইনের আওতায় আনতে হবে দাবি করছি। কিন্তু এই সরকার এগুলো কিছু করবে বলে মনে হয় না। ভবিষ্যতের কোনো সরকারও যদি বাংলাদেশকে রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চান, এই একটা জায়গায় খুব সিরিয়াস হতে হবে। মব তৈরি করে লিঞ্চিং করা যাবে না, অন্য কিছুও করা যাবে না, ফুল স্টপ।